প্রতি বছরেই এই পুজো কমিটি দর্শনার্থীদের নতুনত্ব ছোঁয়া দিয়ে চলে এসেছে প্রায় কয়েক বছর ধরে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ মধ্য আখানগরের বারোয়ারি পুজো কমিটির সামনে আমি রয়েছি এবং কথা বলবো ক্লাব উদ্যোক্তার থেকে। দাদা, বলছিলাম এবার আপনারা তো প্রতি বছরই কিছু না কিছু একটা নতুনত্ব ছোঁয়া দিয়ে এসেছেন, আমরা প্রতিবারই দেখে এসেছি, এবারে নতুনত্ব কি ছোঁয়া আছে?
মধ্য আখানগর মহেন্দ্রগঞ্জ বারোয়ারি শ্রী শ্রী শ্যামাপূজা কমিটির পক্ষ থেকে আর সমগ্র কালিয়াগঞ্জবাসীকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবছর আমাদের ক্লাব পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো। এবার এবছর আমাদের পুজোর বিশেষ আকর্ষণ লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে চন্ড ও মুন্ড বধ।
এর মধ্যে কি মানে বোঝানো কি আছে?
এটাতে আছে যখন এই, আমাদের এই মানে পৃথিবীতে যখন এই চন্ড মুন্ড বলে দুটো অসুর যখন মানে ওনাদের অত্যাচার যখন খুব বেড়ে গিয়েছিল, তখন মা অম্বিকার মানে রূপ থেকে এসেছিল মা চামুণ্ডা। এই চামুণ্ডা মা বধ করেছিল চণ্ডমুণ্ডকে।
বলছি দাদা, পুজো ছাড়াও আপনাদের মানে বারোয়ারি পুজো কমিটির পক্ষ থেকে কি কোনো সমাজসেবা কাজ হয়?
হ্যাঁ, এবার আমাদের রক্তদান শিবির করা হয়েছিল পনেরো তারিখে।
খুবই সুন্দর হয়েছে। নতুনত্ব এই পাড়ায় নতুনত্ব কোনো জিনিস এনে সবাইকে চমক দেয়।
কি দেখলেন?
মহামায়া দুর্গা কালী অসুরের বোধন ইসে দেখলাম।
যে যেই পুজোর যে এবারের যে থিমটা মানে আপনারা করেছেন, এটার বিষয়বস্তুটা কি আছে,
মানে কালী তো শুম্ভ নিশুম্ভ বধ করেছিল, কিন্তু আমরা এই চণ্ডমুণ্ড বধ যে চামুণ্ডা কালী হয়েছিল চণ্ডমুণ্ড বধ করে, এটা আমি জানতাম না। আমি কিন্তু শুম্ভ নিশুম্ভ করেছিলাম, কিন্তু পরবর্তীকালে দেখলাম যেখানে করলাম তারপরে বললো যে আর অন্য কিছু করা যায় না। তখন আমি বললাম যে একটা প্লট আছে যে চামুণ্ডা মালি কালী কী করে তার নামটা হলো, কে নামটা ইয়ে করলো। যেমন অম্বিকা ওকে সৃষ্টি করলো, করে যখন চণ্ডমুণ্ডকে বধ করলো তখন স্ট্যাবলিশ করে গেল যে আজ থেকে তুই চামুণ্ডা নামে অভিহিত হলি। এইটা এই প্লটটা আমি ওইখান থেকে দেখলাম, মানে শুনলাম, শোনার পরে এই প্লটটা করলাম।
কাহিনীটা কি আছে,
এটি এটি প্লট, মানে চণ্ডমুণ্ডকে চামুণ্ডা কালী বধ করেছিল, অম্বিকা সৃষ্টি করলো চামুণ্ডা কালীকে। যখন চণ্ডমুণ্ড যখন কালীকে খুব অত্যাচার করছে, তখন যখন বধ করলো তখন অম্বিকা আবার দেখা দিল, দেখা দিয়ে বললো আজ থেকে তুই চামুণ্ডা কালী নামে প্রতিষ্ঠা পাবি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি, অ্যাকচুয়ালি আমার বাড়ি হচ্ছে রিষড়া, কিন্তু এখন উত্তরপাড়া থেকে আসছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বিশ্বনাথ মাঝি, উত্তরপাড়াতে থাকি, হুগলি, হুগলিতে থাকি। আর আমি নব্বই সালে এসেছিলাম আপনাদের এখানে সেট কলোনিতে। আমি ওখানে সাত বছর কাজ করেছি। তারপর এনারা আমার সঙ্গে আট বছর যোগাযোগ করেন, কিন্তু কোনো কারণে হয়তো করতে পারছিলেন না। তো এবছর আমার শরীর খুব খারাপ, মানে ডাক্তার একদম পারমিশনই দিচ্ছিল না, হার্টের একটু প্রবলেম দেখা দিচ্ছিলো, বাড়িতেও আমাকে ছাড়ছিল না। তো আমি বললাম আমাকে তিন দিন টাইম দিন, আমি আগে
তার মানে এই এই ধরনের প্রজেক্টের কাজ আমরা দীর্ঘদিন যাবৎ থেকে করে আসছেন।
হ্যাঁ আমি আমি এইটিতে স্টার্ট করেছি।
কতদিন ধরে করে আসছেন?
এইটিতে করেছিলাম একটা অসুরের মুন্ডু যেটা দেখছেন, এইটা আমি এইটিতে প্রথম করি দুর্গাকে নিয়ে। তো তখন আমার ডিডি ওয়ানে চান্স হয়ে যায়। অষ্টমীর দিন আমাকে ডিডি ওয়ানে কভার করে নেয়, সকালে কভার করে সাড়ে সাতটা নিউজও দেখায়। আর এইটটি ওয়ান করি, একটা মোষ থেকে একটা অসুর বেরোচ্ছে, চক্র দিয়ে কাটছে, এতখানি একটা অসুর বেরোচ্ছে। আর এইটটি এইটে করি একটা অসুর সাঁতার কেটে যাচ্ছে দুর্গার দিকে, প্রায় আঠেরো ফুট রান করছে। তারপর দুর্গা ত্রিশূল দিয়ে মারছে। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তার শেষটা আমি ফিনিশ করতে পারছিলাম না। তা আমি ডানলপে সোনাইতে যশ দেখি, যশেতে যে এই দাপনাটা ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে আর ব্লাডটা উঠে জলে মিশছে। আমি ওইটা থেকে আমার মাথায় এসে যায় যে যখন মারছে তাহলে ওষুধটা জলে যখন ডুবছে ব্লাডটা উঠে জলে মিশতে পারে।
বলছিলাম যে আগের যে পেজে কাজ করা আর এখন যে কাজ করছেন কতটা কঠিন মনে হচ্ছে?
অনেকটা টাফ, অনেকটা টাফ। আগে তো দু একটা ইয়ে নিয়ে হতো মডেল নিয়ে, এখন অনেকটা টাফ হয়ে যাচ্ছে। আপনার রেকর্ডিংয়ের স্পিড বেড়ে যাচ্ছে, তাতে কাজের স্পিড এত বেড়ে যাচ্ছে সামলানো মুশকিল হয়ে যাচ্ছে। যেমন এখানে যে যে বৃষ্টিটা দেখলেন, এই বৃষ্টিটা আমি নেতাজিকে একটা লাইট অ্যান্ড সাউন্ডের কাজ করি, তাতে করে মনে করুন অনেক কিছু থাকে, ট্রেন, প্লেন, মোটর, তারপর প্লেন বোমিং করে যাওয়া, এটা নিয়ে আমার প্রেস অনেকবারই অনেক কাগজে লিখেছে। এই নেতাজিকে নিয়ে যে লাইট অ্যান্ড সাউন্ডের কাজটা করি। এই লাস্ট আমার যখন কাজটা করি আর কি, সেটা এই বৃষ্টিটা পুট করা হয়। আমাকে প্রতি বছর একটা করে নতুন অ্যাডিশান দিতে হতো।
কেমন লাগছে এই ধরনের কাজ করতে?
দারুণ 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 দারুণ, খুব ইন্টারেস্ট। আমি তো এসছিলেন সেট কলোনি থেকে প্রভাস এসেছিলেন, আমি বললাম জানি না আমি কতদিন করতে পারবো, তবে নেক্সট আমার মনে হচ্ছে দুর্গাপুজোর সেট কলোনিতে আসতে হবে। এই বৃষ্টিটা ওদের চাই, এই বৃষ্টিটা চাই। খোকনদা বলে গেলেন বৃষ্টিটা চাই, আরও কি দেখানো যায়। তাই আমি বললাম এই বৃষ্টি করলে কিন্তু জল মাছ হবে না। আমরা একটা প্রোডাকশান আছে, যে জলের তলায় দুর্গা তলিয়ে যেমন বিসর্জন হয়, তারপরে একদম জলের ডিপ, মনে করুন মাছ হাঙর ফাঙর সব একদম ঘুরছে, একদম কমপ্লিট দেখাবো, রান করছে, একদম একদম জ্যান্ত রান করছে।
তাহলে আমরা আবার মানে দুর্গাপুজোয় আমরা নতুনত্ব কিছু দেখতে চলেছি।
হ্যাঁ, সেট সেট করে হয়তো হয়তো দেখতে পাবেন আপনি, সেট করে হয়তো আপনি হয়তো দেখতে পাবেন।
আপনাদের কীরকম লাগলো সেটা?
ভালো লাগছে। এটা আমি আমার আমি খুব ছোট তখন, আমি রায়গঞ্জে দেখেছিলাম পাঠাগারে,
আমার কাকা এসেছিলেন খুব রায়গঞ্জ,
হতে পারে তখন আমি খুব ছোট, ক্লাস থ্রি ফোরে পড়ি আমি তখন।
মানে সেট কলোনি রায়গঞ্জে গিয়ে যোগাযোগ করে। তো আমার কাকা হচ্ছে আমার বস, তো উনি করতে পারেন না, উনি বলেন যে আমার ভাইপো যাবে, আমার ভাইপো করবে, কারণ আমি যেতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আমি সেট কলোনিতে আসি, সালটা নব্বই কিংবা একানব্বই হবে।
তাহলে এই কাজটা কি আপনাদের বংশ পড়া নাকি বলা যেতে পারে?
হ্যাঁ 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 পুরো পুরো। এখন মনে করুন আমার ভাইয়েরা করে, আমরা চার ভাই, চার ভাই এতে রয়েছি, খুড়তুতো ভাই করে, আমরা মোটামুটি সব, কাকার যে ছেলে সেও করে, মোটামুটি সব। মানে আমাদের বাড়িতে বলতে বলতে পারেন একটা ওই ফ্যাক্টরির মতন একদম পুরো পুরো ফ্যামিলি।
পুরো ফ্যামিলি।
মানে মা বেঁচে ছিলেন তখনও মা এইটা এই কারেন্ট লাগবে ওইটা লাগবে। তবে আমার প্রেরণা হচ্ছে আমার মা।
সিস্টেমের নাম কি রয়েছে?
সিস্টেমের নাম বলতে আমার ডিরেক্ট নামই আছে light and sound Biswanath Majhi.
এই ধরনের কাজ করাতে তার যোগাযোগ নাম্বারটা কীভাবে যোগাযোগ?
বলছিলাম আপনার এই ধর আপনার সঙ্গে যদি কেউ কাজ করতে চায় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ নাম্বার কি আছে?
আমার ফোন নম্বর হচ্ছে double nine zero three five nine six eight three nine. এই নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং এটা বলতে হবে যে কোন জায়গা থেকে করছেন যোগাযোগটা আমার সঙ্গে, এবং আমি আগে জায়গা দেখব, তারপর আমি ঠিক করব আমি যা মুভ করবো কী করবো না। আগে আমার জায়গাটা দেখতে হবে, পরিবেশ দেখতে হবে, কীরকম পরিবেশ, তার উপর ডিপেন্ড করছে কাজ। মানে আমি একটু খুঁতখুঁতে ছেলে টাইপের, হ্যাঁ, মানে কাজটা যেরকম ভালোবাসি, আমি পরিবেশটা,
অবশ্যই কাজ কাজ আমাকে ভালো দিতে হবে, তাহলে তো আমার পরিবেশ ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ আমার আমার পরিবেশটা আমার ভালো চাই, এইটা আমার আগে। আমি তো কাজ নো ডাউট ভালো করার চেষ্টা করবো, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো। তবে আজ
কি কি থিম রয়েছে এই কাজের মধ্যে?
থিম রয়েছে দেখুন, যেমন এইটা রয়েছে দুর্গাপূজা রয়েছে গ্লোবাল ওয়ার্মিং। আমি দু হাজার দশে করি শ্রীরামপুর, শ্রীরামপুরে একটা কাজ করি, এই এত লেখালেখি গ্লোবাল ওয়ার্মিং। তো আমাকে এক যে পার্টির কাজ করি তারা বলেন যে এইটা কি করতে পারবেন? আমি বললাম এটা করে দিতে পারবো। পাহাড়টা করে জলে নামছে, আমার কাছে কোনো ম্যাটার নয়। কিন্তু যার পুজো সে কিন্তু খুব বাচ্চা বয়স থেকে আমাকে দেখেছে, সে বলছে আপনি ওষুধের মুন্ডু ফুন্ডু অনেক কেটেছেন, শ্রীরামপুরের সহায়তার ওখানে অনেকবার কেটেছেন,
গানটা বন্ধ করতে বলো তো।
তো আপনি মুন্ডু নয় আমাকে কোমর থেকে কেটে দিন। আমি বললাম টু মাচ টাফ, কিন্তু তুমি একটু অন্য ধরনের ছেলে, যদি ইনকেস না হয় তাহলে আমার জীবনটা চলে যাবে। বলো না কিচ্ছু হবে না, আপনি ট্রাই করুন, ট্রাইটা করুন, যে না হয় না হবে। তো আমি ট্রাই করি এবং উনি এত প্লিজ যে আপনি আমার কথাটা রাখতে পেরেছেন।
বলছিলাম সাউন্ড কি আপনার নিজস্ব?
হ্যাঁ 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 মানে রেকর্ডিংটা আমার, সাউন্ডটা এনারা এখান থেকে দিয়েছেন, আমি পেনড্রাইভটা করে নিয়ে এসেছি যাদবপুর থেকে, এনার সাউন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বাইরে গেলে সাউন্ড আমি নিয়ে যাই না, কিন্তু লোকাল হলে আমি নিজে দিয়ে দিই।